গতকালকে থেকে আজকে আবার বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা বেড়েছে বন্ধুরা, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। প্রতিদিনই বিশ্বের বিভিন্ন দেশের এক্সচেঞ্জের টাকা রেটটা কিন্তু পরিবর্তন হয়। তাই প্রতিদিনকার আপডেটগুলি জানতে Channel Ik এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজকের টাকা রেট, এই পেজটিকে আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা সঠিক টাকা রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। তো বন্ধুরা আজকে শুরুতেই জানিয়ে দেব ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ষাট টাকা পঁচাশি পয়সার মতো করে পেয়ে যাবেন। যেমন গালফ এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা আশি পয়সা, হামদান এক্সচেঞ্জে তিনশত ষাট টাকা আশি পয়সা। এমনিভাবে আজকে পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঁচাশি পয়সা, মডার্ন এক্সচেঞ্জ জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা, লুলু মানি ট্রান্সফারে আবার তিনশো পাঁচ টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জে আবার তিনশো ছয় টাকা, মুস্তফা সুলতান এক্সচেঞ্জে তিনশো ষাট টাকার মতো করে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে বত্রিশ টাকা আঠারো পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা আঠারো পয়সা। তাছাড়া ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বারো পয়সা। আজকে কুয়েতের একদিন তিনশো পঁচাশি টাকা পঁয়ত্রিশ পয়সা, তবে কুয়েতের আমান এক্সচেঞ্জে তিনশো পঁচাশি টাকা পঁয়ত্রিশ পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশো চুরাশি টাকা উনষাট পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো পঁচাশি টাকা পঁয়ত্রিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো চুরাশি টাকা ছিয়াত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো চুরাশি টাকা পঞ্চাশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, তবে কাতারের আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে বত্রিশ টাকা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাউন্ন পয়সার মতো করে পাবেন। আল জামান এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আজকে বাহরাইনের একদিনের তিনশো চোদ্দো টাকা ছাপ্পান্ন পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো চোদ্দো টাকা ছাপ্পান্ন পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো চোদ্দো টাকা চল্লিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জেও তিনশো চোদ্দো টাকা ছেচল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা দশ পয়সা, তবে এনবিএল মানি ট্রান্সফারে পঁচিশ টাকা দশ পয়সা, রিয়া এমি এক্সচেঞ্জে পঁচিশ টাকা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে চব্বিশ টাকা পঁচাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে পঁচিশ টাকার মতো করে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত আঠারো টাকা, তবে সিঙ্গাপুরে এক ডলারে আটাশি টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশো সাতাশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঞ্চাশ টাকা ছেষট্টি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা বিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা ছেষট্টি পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্সে একশত তিরিশ টাকা, জর্দানের এক দিনে একশো পঁয়ষট্টি টাকা চৌত্রিশ পয়সা, রোমানিয়ার এক লেবে পঁচিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা পঁচাত্তর পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমু থেকে একত্রিশ টাকা এক পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা তেরো পয়সা, মোবাইল ইপ এবং ইউআরপে থেকে তিরিশ টাকা একুশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা তিরানব্বই পয়সা, তাহুল্লাজি থেকে তিরিশ টাকা তেতাল্লিশ পয়সা, তেলেমানি থেকে তিরিশ টাকা একচল্লিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের আপডেট।